এই যে নয়তলার উপরে গাছ লাগাইছে, ঠিক আছে? নয়তলার উপরে কি সুন্দর গাছ লাগাইছে না? এই যে এটা নয়তলার উপরে, মানে এটা হলো সুইমিং পুল, বাচ্চারা খেলবো, ওই সাইডে খেলার জায়গা আছে, বাচ্চাদের সুইমিং পুল আছে। এই মানে নিচে নয়তলা পুরোটা হলো গাড়ি পার্কিং, আর উপরে হলো বিল্ডিং, মানে লোকজন থাকবো। এই যে এই সাইডে এই তিনটা হইলো বিল্ডিং, তিনটা বিল্ডিংয়ের নয়তলার উপরে হইলো গিয়া গোসল করার জায়গা বানাইছে, সুইমিং পুল বানাইছে, আর গাছ গাছলি লাগাইছে সৌন্দর্য লেগা, কোনো ফল গাছ না, না এমনি হইলো গিয়া সৌন্দর্য লেগা। এটা নয়তলা নাকি এটা শিওর কনফার্ম অন লেগে আপনাকে একটু সাইডে নিয়ে দেখাইতেছি যে এটা নয়তলার উপরে যান কি সুন্দর গাছ লাগাইছে। গাছটি রকম কি দেখছেন, একটা পাতা মরে নাই। এই টেকনিক বাংলাদেশে অবলম্বন করতে হবে, দেখছেন বাদাম গাছের মতন, এটা এই যে কাঠ বাদামের মতন, এ বাদাম ছোটো ছোটো বাদাম আছে না, চীনা বাদামের মতন গাছ। এই যে একটা গাছও মরে নাই, দেখছেন গাছের রকম কি তাজা কি। এই যে বড় গাছ এটাও মরে নাই, গাছ তাজা কি দেখছেন। এই যে বহার জায়গা বানাইছে, মানে নয়তলায় যদি কেউ বহে বইতে পারবো। আর এই সাইডে হইলো গিয়া ওই যে নয়তলা উঠবে না, এই যে সাইড দিয়ে দাঁড়াইতেছি, ঠিক আছে। এই যে রাস্তা গাড়ি পার্কিং, মোবাইলে বোঝা যায় না নিচটা কত দূরে, যে এখানে ফাঁক দাদা হয় গ্যাপ দিয়া, দেখছেন বিশাল। নয়তলার উপরে কত বড় জায়গা বানাইছে, মনে হয় যে পুরাটা মাটির উপরে না, নয়তলার উপরে কত বড় একটা জায়গা বানাইছে। ওই যে অন্য অন্য পাঁচতলা ছয়তলা বিল্ডিং আছে যেটি, এটি হইলো গিয়ে নিচে পড়ে রয়েছে বিল্ডিং, ছোটো ছোটো বিল্ডিংগুলো। আর এই যে এদের আবার কাজ চলতেছে আইজিএম প্রজেক্ট। এই যে সেটা পদ্মা সেতু মতন একটা ব্রিজ, বিশাল, মালয়েশিয়ার সবচেয়ে বড় ব্রিজ হলো এইটা। এটা পেনাং ইয়া চুঙ্গানি বুনন লগে হইলো যুক্ত হয়েছে ব্রিজটা, বেঁকা বেঁকা সাপের মতন যাইয়া বিশাল বড় ব্রিজ এটা। এই যে আবার ওই নদীর ভিতরে পাহাড়, মালয়েশিয়ার সবচেয়ে বেশি হইলো পাহাড়। এই যেদিকে দিবেন মোবাইল এদিকে কম বেশি পাহাড় আছেই। আপনি যেই প্রান্তে যান মালয়েশিয়া যেই ইয়া ডিস্ট্রিক্টে যান, এই ডিস্ট্রিক্টে আপনি পাহাড় পাইবেন কম বেশি, ঠিক আছে। এই যে পাহাড়, ওই যে পেনাং সেন্টার ইয়া দেখা যায়, বিল্ডিং দেখা যায়। মোবাইলে বেশি একটা ক্যাচ করতেছে না, রোদের আলো তো। এই বিল্ডিংয়ের একবারে সৌন্দর্যই গেছে, মোটামুটি ভালোই সৌন্দর্য, অসাধারণ দেখার মতন।